জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা খুবই দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মানুষ। শক্ত হতে না পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভিতর আত্মসম্মান, মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করে দেখবেন, যারা ঠকে যায় তারা বরাবরই নরম মনের মানুষ। শক্ত মানুষকে কেউ কখনো ঠকাতে পারে না। সবকিছু রিভেঞ্জ অফ নেচারের উপর ছেড়ে দেওয়া উচিত নয়। কিছু জিনিস আপনাকেও প্রতিশোধ নিতে হয়। যে আপনাকে যতটুকু অবহেলা করে, কষ্ট দেয়, তাকেও সেই পরিমাণ অবহেলা, কষ্ট দিয়ে ফিরিয়ে দাও। জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠোর হওয়া দরকার। যে কোনো কিছু সহজে পেয়ে গেলে মানুষ তার